হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো পৃথিবীর সবথেকে ধনী দশটি দেশের সম্পর্কে? আর আমাদের বাংলাদেশ স্থান কততম? না জানলে কী হবে, আজকের এই ভিডিওতে জেনে যাবা। তার আগে আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও শেষ পর্যন্ত থাকো। নাম্বার টেন নাম্বার টেনে হলো নরওয়ে। নরওয়ে হলো একটি ইউরোপীয় দেশ, আর নরওয়ের রাজধানীর নাম হলো অসলো। আর দেশটি মাথাপিছু আয় প্রায় বিরাশি হাজার আটশো তিরিশ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় আটানব্বই লক্ষ আটানব্বই হাজার একশো পঁচাশি টাকা। নাম্বার নাইন নাম্বার নাইনে হলো ইউএসএ বা যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের একজন মানুষের বাৎসরিক মাথাপিছু আয় প্রায় পঁচাশি হাজার তিনশো সত্তর মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় এক কোটি দুই লক্ষ এক হাজার সাতশো পনেরো টাকা। আর দেশটির রাজধানীর নাম হলো ওয়াশিংটন। ওয়াশিংটন তাদের রাজধানী হলেও তাদের উন্নত শহর হচ্ছে New York City. Number eight number এইটই হলো ইউরোপের আরেকটি দেশ সান মারিনো। দেশটির রাজধানীর নাম হলো সান মারিনো সিটি। আর দেশটির মাথাপিছু আয় প্রায় ছিয়াশি হাজার নশো নব্বই মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় এক কোটি তিন লক্ষ পঁচানব্বই হাজার তিনশো পাঁচ টাকা। নাম্বার সেভেন নাম্বার সেভেন হলো সুইজারল্যান্ড। আর সুইজারল্যান্ডের রাজধানীর নাম হলো বার্ন। আর দেশটির মাথাপিছু আয় প্রায় একানব্বই হাজার নশো তিরিশ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় এক কোটি নয় লক্ষ পঁচাশি হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা। নাম্বার সিক্স নাম্বার সিক্সে হলো মধ্যপ্রাচ্যের একটি উন্নত সমৃদ্ধ দেশ সংযুক্ত আরব আমিরাত। আর দেশটির রাজধানীর নাম হলো আবুধাবি। আর দেশটি সবথেকে আধুনিক শহর হচ্ছে দুবাই সিটি। আর দুবাই রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু ইমারত বুর্জ আল খলিফা। আর দেশটির মাথাপিছু আয় প্রায় ছিয়ানব্বই হাজার আটশো পঞ্চাশ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় এক কোটি পনেরো লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। নাম্বার ফাইভ নাম্বার ফাইভে হলো আরেকটি মধ্যপ্রাচ্যের উন্নত সমৃদ্ধ দেশ কাতার। আর কাতারের রাজধানীর নাম হলো দোহা। আর দেশটি দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ আয়োজিত হয়েছিল। আর কাতারের মাথাপিছু আয় প্রায় এক লক্ষ বারো হাজার দুশো আশি মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় এক কোটি চৌত্রিশ লক্ষ সতেরো হাজার চারশো ষাট টাকা। নাম্বার ফোর নাম্বার ফোরে হলো এশিয়ার উন্নত একটি দেশ সিঙ্গাপুর। আর সিঙ্গাপুরকে বলা হয় এশিয়ান টাইগার। আর সিঙ্গাপুরের রাজধানীর নাম হলো সিঙ্গাপুর সিটি। আর সিঙ্গাপুরের মাথাপিছু আয় প্রায় এক লক্ষ তেত্রিশ হাজার সাতশো চল্লিশ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় এক কোটি উনষাট লক্ষ একাশি হাজার নশো তিরিশ টাকা। নাম্বার থ্রি নাম্বার থ্রিতে হলো ইউরোপের আরেকটি উন্নত দেশ আয়ারল্যান্ড। আর দেশটির রাজধানীর নাম হলো ডাবলিন।
আর দেশটির মাথাপিছু আয় প্রায় এক লক্ষ তেত্রিশ হাজার নশো মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় এক কোটি ষাট লক্ষ এক হাজার পঞ্চাশ টাকা। নাম্বার টু নাম্বার টু এ হলো চীনের প্রশাসনিক অঞ্চল মেকাও। আর দেশটি মাথাপিছু আয় প্রায় এক লক্ষ চৌত্রিশ হাজার একশো চল্লিশ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকা এক কোটি ষাট লক্ষ উনত্রিশ হাজার সাতশো তিরিশ টাকা। অলরেডি এক নাম্বার। আর এক নাম্বার শোনার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। অলরেডি নাম্বার ওয়ান নাম্বার ওয়ানে হলো বিশ্বের সবথেকে ধনী দেশ লুক্সেমবার্গ। আর দেশটি মাথাপিছু আয় প্রায় এক লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকা এক কোটি একাত্তর লক্ষ ছিয়াত্তর হাজার নশো তিরিশ টাকা। আর যদি এখানে বলা হয় বাংলাদেশ স্থান বিশ্বে ধনী দেশের তালিকায় কততম, তাহলে বলা হবে যে আমাদের বাংলাদেশের স্থান ষোলোতম। আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।